হ্যালো গাইস, আবার একটা চলে এলাম নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্যে। ইয়াম্মা নতুন একটা বাইক নিয়ে আর অনেক দিনকার স্বপ্ন ছিল আমার, R one five version M, ওই জন্য চলে এলাম আমরা দুরাজপুর। তো এখানে এসে দেখলাম খুব ভালোই লাগলো। তো সাদা কালারের গাড়িটা এখানে নেই, এখন একটা সাদা কালারের ফিট সাদা আর ওয়ান ফাইভ গাড়ি একটা লঞ্চ হয়েছে মার্কেটে। লোয়ার লোকটা খুব ভালো লাগছে আর কি, ঠিক আছে। অন্য কোনো গাড়ি পছন্দ হলো না, সাদাটাই আমাদের যখন নেওয়ার ইচ্ছা। তো অনেক চেষ্টা করলাম, দুরাজপুরে দিতে পারলো না এটা। তো আমরা বেরিয়ে গেলাম অলরেডি দুর্গাপুর। দুর্গাপুরে ফোন করলাম, ওনারা বললে যে আপনারা আসুন, গাড়ি এক পিসই আছে। তো একটু রাত হলো, সন্ধে হলো, একটা একটু সন্ধে হয়ে গেল। চলে গেলাম শোরুমে পৌঁছাইলাম। শোরুমে পৌঁছে দেখলাম খুব ভালোই লাগলো। বিভিন্ন রকমের গাড়ি, ইয়াম্মা যত রকমের মডেলের গাড়ি দরকার এখান থেকে নিতে পারেন। এখানে সব রকমের গাড়ি এখানে আছে, সমস্ত ইয়াম্মা জিনিস এখানে পাওয়া যায়। গাড়ির যত রকমের পাস লাগে আর কি। তো খুব ভালো লাগলো শোরুমটা দেখে, খুব বড় শোরুম তো, খুব বড় শোরুম এটা। যত রকমের গাড়ি খুঁজবেন ইয়াম্মা, ইয়াম্মা যেটা তিনশো দশ একটা লঞ্চ হয়েছে, ওই হেভি গাড়ি মতন, ওটা চার লাখ দশ হাজার টাকা দাম। অলরেডি আমাদের গাড়ি হয়ে গেল, সাদা কালারের গাড়ি পছন্দ ছিল, অলরেডি আমরা গাড়ি কিনে নিলাম। আর এই যে দেখছো সব, এগুলো আমার বন্ধু আমার সাথে গেলো, যত হোক নতুন গাড়ি নেবো একটা, বন্ধুদিকে নিয়ে গেলাম, একটু আনন্দ না হলে কি ভালো লাগে। আর একটাই কথা হচ্ছে, একটু রাইড করি তো, একটু বুলেটে রাইড করি আমি, আমার বুলেট আছে তো বুলেটে রাইড করতে খানি চাপ হয়, কেন বুলেট তো আর হাই পিক আপ নয়, বুলেট আস্তে আস্তে পিক আপ নেই। আর আর ওয়ান ফাইভ গেলে কি কুইক পিক আপ নেই, ওই জন্যেই মনে করলাম আর ওয়ান ফাইভ একটা তুলি রাইড করার জন্যে, রাইডিংয়ে যাওয়ার জন্যে। তো খুব ভালো লাগলো গাড়িটা, অবশেষে নেওয়া হলো আমার। তো আরও বিভিন্ন রকমের কালার ছিল, কিন্তু আমার সাদা কালার পছন্দ ছিল, ওই জন্যে সাদা কালার নিলাম। আর চ্যানেলটা যদি কেউ নতুন হয়ে থাকো, লাইক কমেন্ট শেয়ার একটু করবে। খুব ভালো লাগলো ইয়াম্মা শোরুমে এসে। দু লাখ বত্রিশ হাজার টাকা ক্যাশ প্রাইস দাম অনলোড। তো খুব ভালো, মানে খুব ভালো রকমের গাড়িটা আর কি, মানে দেখেই মানে জান কেড়ে নিচ্ছে আর কি। R one five M V four M খুব ভালো লাগলো। তো দেখা যাক নেক্সট টাইমে আবার অন্য কোনো ভিডিও নিয়ে উপস্থিত থাকবো। এতদূর পর্যন্ত।